মাহে রমজানের মধ্যে তোমরা বেশি বেশি করে নেক কাজ করবা এবং তোমরা গুনাহ থেকে বেঁচে যাইবা। এই রমজান মাসকে তোমরা শ্রদ্ধা করবা। এই রমজান মাসে যে সমস্ত ফরায়েজগুলি আছে, এই রমজানের যে সমস্ত বিধি বিধানগুলা আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দিলাম, এই বিধি বিধানগুলা তোমরা পরিপূর্ণভাবে তোমরা কি করো, তোমরা পরিপূর্ণভাবে তোমরা আদায় করো। এই রমজান মাস আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দান করলাম, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সম্মান বাড়ায়া দিলাম, আমি আল্লাহ তাআলা তোমাদের নেক আমল বাড়িয়ে দিলাম। যে সমস্ত বান্দা এবং বান্দি এই রমজান মাস পাওয়ার পর রমজান মাসকে পরিপূর্ণভাবে আদায় করল, রমজানের যে সমস্ত ফরায়েজগুলো আছে, রমজান মাসের যে সমস্ত কাজগুলো আছে, এই সমস্ত কাজগুলো যদি এই বান্দা যদি বেশি করে, আমি আল্লাহ তাআলা তার আমল নামার মধ্যে সওয়াব বাড়াইয়া দিব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, অন্য মাসের মধ্যে তোমরা যদি কোরআনুল কারীমের যদি তোমরা একটি হরফ তেলাওয়াত করো, আমি আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে একটা নেকির পরিবর্তে 10টা করে নেকি তোমাদের আমলনামায় আমি আল্লাহ তাআলা দিয়া দিলাম। কিন্তু রমজান মাস হলো আমার, এই রমজান মাস হলো আমার, এই রমজান মাসের মধ্যে তোমরা যে সমস্ত কাজ করবা, যদি তোমরা কোরআন তেলাওয়াত করো, আমি আল্লাহ তাআলা তোমাদের আমলনামার মধ্যে এক একটি হরফের বিনিময়ে আমি আল্লাহ তাআলা 70টি করে নেক দান করব। সুবহানাল্লাহ। না না না, আমি আল্লাহ তাআলা এক হরফের পরিবর্তে তোমাকে 70 নেকি দিব না। তাহলে কি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা তোমাকে এক হরফের বিনিময়ে আমি আল্লাহ তাআলা তোমার আমলনামার মধ্যে 1000 সওয়াব আমি আল্লাহ তাআলা দান করলাম। না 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 বান্দা, 1000 নয়, 2000 দান করলাম। আবার আল্লাহ তাআলা বলেন যে না না, 2000 নয়, আমি আল্লাহ তাআলা তোমার আমলনামার মধ্যে এক হরফের বিনিময়ে আমি আল্লাহ তাআলা 10,000 নেকি আমি আল্লাহ তাআলা দান করব। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে না না, 10,000 নয়, 10 লক্ষ আমি আল্লাহ তাআলা তোমাকে দান করো। আল্লাহ তাআলা বলেন, এর বিনিময়ে আমি আল্লাহ তাআলা কি দিব রে বান্দা? ও বান্দা, এর বিনিময় আমি আল্লাহ তাআলা তোমাকে কি সওয়াব দিব তুমি জানো না। এর বিনিময়ে আমি আল্লাহ তাআলা তোমাকে কোটি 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 সওয়াব তোমার আমলনামায় দিয়া দিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই রমজান মাস এত দামি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই রমজান মাসের মধ্যে তোমরা কি করবা? তাকওয়াকে তোমরা অবলম্বন করবা। এই রমজান মাস আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দিয়েছি লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের তাকওয়া আমি আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য। লাআল্লাকুম তাত্তাকুন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করব কে কতটুকু তাকওয়াবান, কে কতটুকু পরহেজগার। আমি আল্লাহ রাব্বুল আলামিন এইটাকে যাচাই করার জন্য, আমি আল্লাহ রাব্বুল আলামিন এইটাকে দেখার জন্য আমি আল্লাহ তাআলা তোমাকে রমজান মাস দিলাম। ও বান্দা, সারা 11 মাস তুমি পান করলা, রাত এবং দিন তোমার যখন যা প্রয়োজন হয়েছে, যখন তোমার খাবারের প্রয়োজন হয়েছে, যতবার তোমার খাবারের প্রয়োজন হয়েছে তুমি খাবার গ্রহণ করেছো। আমি আল্লাহ রাব্বুল আলামিন কোনো নিষেধ করি নাই, আমি আল্লাহ তাআলা কোনো বাধা দেই নাই। তবে রে বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাছ থেকে একটা মাস নিচ্ছি, আমি আল্লাহ তাআলা তোমার কাছ থেকে একটা মাস নিচ্ছি এই জন্য, তোমার পরীক্ষা করার জন্য, তোমার তাকওয়া কতটুকু, তুমি কতটুকু পরহেজগার, কতটুকু তুমি অটল থাকতে পারো, আমি আল্লাহ তাআলার প্রতি তোমার কতটুকু বিশ্বাস, এই বিশ্বাসটাকে দেখার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে রমজান দিলাম। এই রমজান মাসের মধ্যে আমি আল্লাহ তাআলা তোমাদের একটা মাস পরীক্ষা করব, না কে তোমরা কতটুকু আমি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করো। সুবহানাল্লাহ।